রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মনে রাখবেন, এই ছোট্ট বাচ্চাকেও যদি আপনি সালাতে নিয়ে আসেন, তাহলে যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন বাচ্চাকে কোলে নিয়ে থাকবেন। এই কোলে নিয়েই আপনি ধরে থাকবেন, কেরাত পাঠ করবেন। যখন রুকুতে যাবেন, সেজদায় যাবেন, তখন নামাবেন। আবার রুকু সেজদা থেকে উঠে গেলে আবার আপনি কোলে নেবেন। হাদিস সহিহ। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করছেন, তার নাতিনি জায়নাব রাদিয়াল্লাহু আনহার মেয়ে, ছোট্ট মেয়ে, তাকে নিয়েই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করলেন। দাঁড়িয়েছিলেন যখন বাচ্চাটাকে কোলে নিয়েই তিনি কেরাত সবকিছু পাঠ করলেন, আবার নিচে রেখে আবার রুকু সেজদা শেষ করলেন, আবার দাঁড়ালেন, আবার কোলে নিয়ে নিলেন। তা আপনার বাচ্চাটাকেও যদি এইভাবে কিছুক্ষণ কোলে রাখতেন, তাহলে সে হয়তো বা এত ভয় পেত না বা কান্নাকাটি করতো না, নিজেরও সমস্যা হতো না, অন্যেরও সমস্যা হতো না। তাই আমরা প্রথমে বলবো, যদি এত ছোট বাচ্চা যে মায়ের কাছে থেকে অভ্যস্ত তাকে না নিয়ে আসতে পারলেই ভালো, কারণ নির্দেশ হলো 7 বছর বয়স হলে সালাতের নির্দেশ। এই ধরনের বয়সী বাচ্চাদেরকে নিয়ে আসলে সাধারণত এইরকম কান্নাকাটি বা সমস্যা হবে না। এরপরে যদিও নিয়ে আসেন, নিয়ে আসলে তাদেরকে এই সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন, তাহলে সবারই সালাতের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর আমরা আরেকটি প্রবণতা রয়েছে, ছোট বাচ্চা একটু কান্নাকাটি করলেই আমরা খুব ক্ষিপ্ত হয়ে যাই। যিনি বাচ্চা নিয়ে এসেছেন সালাম ফেরানোর অপেক্ষা করি, কতক্ষণ সালাম ফিরাবো আর আমরা সেই বাচ্চার মানুষটাকে একটু ধমক দিব, এমনটাও হওয়া উচিত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিমের হাদিস, ফজরের সালাত পড়াচ্ছিলেন। ফজরের সালাতে সাধারণত কেরাত দীর্ঘ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সংক্ষিপ্ত কেরাত দিয়ে ফজরের সালাত শেষ করলেন। সাহাবী প্রশ্ন করে বসলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফজরের সালাতে আপনার কাছে দীর্ঘ কেরাত শুনবো মনে করেছিলাম, কিন্তু আজকে দীর্ঘ কেরাত পাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো, আমি যখন ঘর থেকে বের হই ফজরের সালাত পড়ানোর জন্য, এই দীর্ঘ কেরাত পাঠ করব বলে আমি সেই নিয়ত করে চিন্তা করেই বের হয়েছি, কিন্তু যখন সালাত শুরু করলাম, শুরু করার পরেই এক বাচ্চার কান্না আমার কানে আসলো, বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে আসলো। যখন বাচ্চার কান্না আমি শুনলাম, শোনার কারণে আমার মনে হলো নিশ্চয়ই ওই বাচ্চার মা আমাদের সাথে সালাতে দাঁড়িয়েছে, অতএব যাতে এই বাচ্চা তাড়াতাড়ি তার মাকে পেয়ে যেতে পারে, এই জন্য রাসূল সাল্লাম কেরাতেই সংক্ষিপ্ত করলেন। আল্লাহু আকবার।